স্যার কিয়ার স্টারমারের সাথে প্রধান উপদেষ্টার মিটিং বা কোনো বৈঠক আছে কিনা, থাকলে সেটা কবে হচ্ছে? আর সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে, জনাব তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক আমরা শুনেছি আজকে যে 13 জুন শুক্রবার হবে, সেই মিটিং এর এজেন্ডা কি হতে পারে?
13।
কেয়ার স্টারমারের আমরা যেটা জানতে পারছি যে উনি সম্ভবত কানাডায় আছেন, কানাডায় ভিজিট করছেন। আজকে ব্রিটিশ এক পার্লামেন্টারিয়ান এমপি এসেছিলেন, উনি জানালেন যে উনি কানাডা আছেন। তারপরে আমরা এক ধরনের এইটা
যোগাযোগ আছে।
শিডিউলের অন্তর্ভুক্ত আছে।
কথাবার্তার মধ্যে হচ্ছে যে এটা সময় বা শিডিউল যদি ম্যাচ করে তাহলে মিটিং হবে, হ্যাঁ,
তারেক রহমানের সাথে আপনাদের
এবং সেকেন্ড কোয়েশ্চেন তারেক রহমানের
আর যদি শিডিউলে ম্যাচ না করে তাহলে এটা নিয়ে কাজ হচ্ছে। আমি এইটুক বলতে পারি, এই মিটিংটা নিয়ে কাজ হচ্ছে।
আর জনাব তারেক রহমানের সাথে বৈঠকের কোনো এজেন্ডা
তারেক রহমানের সাথে বৈঠক হচ্ছে 13 তারিখ সকালে। ওইটা মিটিংটার কোনো ফরম্যাট নাই, বাট আমরা যেহেতু তারেক রহমান হচ্ছে বাংলাদেশের এখন বিগেস্ট পলিটিক্যাল পার্টির উনি লিডার, আর প্রফেসর ইউনূস তো আপনি জানেন যে উনি ইন্টারিম গভর্নমেন্টের প্রধান, তো ওনারা ওনাদের মতো করে বসবেন, আলাপ হবে। এটা এখানে যে কোনো বাংলাদেশের এখনকার যে সিচুয়েশন, পলিটিক্যাল পরিস্থিতি, তারপরে আপনারা জানেন যে আমরা একটা ইলেকশনের ডেটটা ঘোষণা করেছি সেই বিষয়ে, তারপরে ইলেকশনের এই যে জুলাই চার্টারটা হওয়া, রিফর্ম বিষয়, এগুলো যে কোনো ইস্যুই আলাপ হতে পারে, কোনো ইস্যুই বাট মিটিংটা 13 তারিখ সকালে হচ্ছে, এইটুকু বলতে পারি।
নির্দিষ্ট কোনো এজেন্ডা নেই।
কি আলাপ করবেন এটা ওনারা ডিসাইড করবেন।
আরেকটা হচ্ছে যে সবসময় প্রবাসীদের অনেকগুলো দাবি থাকে, এইসব প্রবাসীদের কোনো দাবির প্রতি তার কোনো আপনাদের
প্রবাসীদের দাবি তো সাধারণত এম্বাসিগুলোই দেখেন, এম্বাসির তরফ থেকে যেগুলো জিনিস ওনাকে জানানো হয় সেগুলোর ব্যাপারে উনি ওয়াকিবহাল থাকেন, তো ওইগুলো নিয়ে তো কাজ হয়, আমরা কাজ করি। প্রবাসীদের ভোটার নিয়ে, ভোট যাতে প্রবাসীরা ভোট দিতে পারেন সেটা নিয়ে কাজ হচ্ছে।
পাসপোর্ট পাওয়া।
তারপরে প্রবাসীদের পাসপোর্ট একটা বড় একটা ইস্যু ছিল, পেন্ডিং থাকতো, এটা অনেক পাসপোর্ট দেওয়া হতো না, সেটা আমরা 4 লক্ষের মতো পাসপোর্ট সবাইকে তাদের কে পেন্ডিং, যা পেন্ডিং ছিল সেটা পুরোটা কমপ্লিট করা হয়েছে, দেওয়া হয়ে গেছে সবার কাছে। আর অন্যান্য যেগুলো দিনে আসে ইস্যুগুলো প্রত্যেকটাই তো অ্যাড্রেস করা হয়। আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করছি প্রবাসীদের প্রত্যেকটা ইস্যুই যাতে আমরা অ্যাড্রেস করতে পারি।
এখানে আমার একটা সম্পূরক প্রশ্ন আছে, আমি যে প্রবাসীদের যে বিভিন্ন দাবি দাওয়া আছে, এর মধ্যে আছে যেমন প্রবাসীরা চাচ্ছে বিশাল একটা প্রবাসীরা অবস্থান করেন লন্ডনে, এবং তারা চাচ্ছেন যে বিভিন্ন জায়গায় সিলেটে এয়ারপোর্ট সহ বিভিন্ন, আপনারা জানেন যে সিলেটের প্রচুর মানুষ এখানে রয়েছেন। এই বিষয়টা কিন্তু এই একটা বৈঠক ছিল, কিন্তু বাতিলটা কেন হলো? এবং আরেকটা আমার প্রশ্ন ওইটার সাথে যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করে দেওয়া হয়েছে যেন সাংবাদিকরা ইনফরমেশন পান, কিন্তু ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে যে ভিডিওগুলো আসছে অনেক লেটে, কিন্তু কিছু ভিডিও দেখা গেছে অন্য সাংবাদিকরা পেয়ে গেছেন, এর কারণটা কি হতে
সেটা
আগে আগে মানে
এটা আমাদের তরফ থেকে গেছে। আমরা তো যখনই কোনো ভিডিও পাই সেটা সাথে সাথেই আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দেই।
প্রবাসীরা একটু অবহেলিত হয় সবসময় দেখছি।
হ্যাঁ, না, আমরা এটা unfortunate
না, এটা this is not a fair allegation.
হ্যাঁ,
আমরা আমাদের প্রধান উপদেষ্টার যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে যে সময় দেওয়া হয়েছে ঠিক একই সময়ে প্রবাসী সাংবাদিকদের জন্য দেওয়া হয়েছে, কাউকে আগে পরে কোনো এগুলো আগে পরে করা হয়নি।
না, আমাদের প্রেস মিনিস্টার তো যখনই পাচ্ছে তাৎক্ষণিকভাবে আমাদেরকে দিয়ে দিচ্ছে।
না, আমরা দেখছি যে অন্য কিছু ইয়েতে আগে এটা পাবলিশ হয়ে গেছে, ওই ভিডিওগুলো পাবলিশ হয়ে গেছে। আপনি টাইমটা দেখলে আমরা দরকার ওই।
আমাদের কাছে পাওয়ার আগেই তারা পাবলিশ করে ফেলেছে।
আরেকটা ইম্পর্টেন্ট একটা ইস্যু হচ্ছে,
না, এটা হওয়ার কথা না, আমরা এটা দেখব।
এটা।
হ্যাঁ,
আপনার কথা দিলেন,
না, তারা আকবর ভাইকে thank you. আমি
আকবর ভাই পাওয়ার সাথে সাথে
আমরা এটা দেখব।
আপনাদের ট্যাক্স পাওয়ার
আমাদের দিয়ে দিচ্ছে,
এটা
আমি
সে এক সেকেন্ডও লেট করে না, রাত
আমাদের তো আমরা দেখ।
আকবর ভাইকে ধন্যবাদ যে আমি ট্যাক্স দেওয়ার সাথে সাথে আপনি অ্যাড করে নিয়েছেন।
12টায় পেলেই আমাদের দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, উনি বলুক প্লিজ।
আরেকটা বিষয় হচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় একটা প্রচারণা আমরা দেখতে পাচ্ছি যে কিংস ফাউন্ডেশনের ওয়েবসাইটে আগামীকাল, সরি, পরশুদিন তাদেরকে কিংস হারমোনি অ্যাওয়ার্ড দেওয়া হবে, সেই লিস্টের মধ্যে প্রধান নাম নেই, এটা নিয়ে অনেকে প্রচার করছেন। তো বিষয়টা একটু ক্লিয়ার।
এটা আপনার 12 তারিখ হোক, দেখবেন।